আমি আশা করি আপনারা সকলে ভগবানকে মানেন, নয় কি? যদি কেউ বলে যে ভগবানকে মানি না, তাহলে আমরা একটা সরল বিচার আমরা এখানে করব। আমি যদি প্রশ্ন করি, এটা কেউ বানিয়েছে? এই যে করতালটা, এটা কেউ বানিয়েছে না আকাশ থেকে পড়েছে? বানিয়েছে। এই যে মাইক্রোফোন, এটা কেউ বানিয়েছে? এই টেবিল, এটা কেউ বানিয়েছে? ব্রহ্মাণ্ড কেউ বানিয়েছে না আপনা থেকে এসে গেছে? কেউ বানিয়েছে? কে কে মনে করেন যে কেউ বানিয়েছে? হাত তুলে। আচ্ছা, তাহলে কে বানিয়েছে? ভগবান। তাহলে এইভাবে আমাদের সরলভাবে আমরা মেনে নিতে পারি ভগবান আছেন। কেন কেউ না কেউ তো পৃথিবীটাকে বানিয়েছে। কে এই পৃথিবীটাকে বানাতে পারে? কে এই ব্রহ্মাণ্ডটাকে বানাতে পারে? কেউ সাধারণ মানুষ বানাতে পারে না? কেউ বলতে পারে যে ব্রহ্মাণ্ডটা আকাশ থেকে পড়েছে, এটা কেউ বিশ্বাস করবে? আমি যদি বলি এটা আকাশ থেকে পড়েছে, কেউ বিশ্বাস করবে? তাহলে কেমন আমরা বিশ্বাস করব যে এই জগৎটা আকাশ থেকে পড়েছে বা আপনা থেকে এসে গেছে? যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন ভগবান। এখন আমরা বিচার করতে পারি যে ভগবান শব্দটার অর্থ কি। ভগবান আমরা সম্বোধন করছি, আমরা বলছি ভগবান, তাহলে ভগবান বলতে কি বোঝানো হচ্ছে? আমরা যদি বলি বলবান, তার মানে যার বল আছে, ধনবান যার ধন আছে, গুণবান যার গুণ আছে, রূপবান যার রূপ আছে, ভগবান যার ভগ আছে। এখন এই ভগ শব্দটার অর্থ কি আমাদের শাস্ত্রে সে সম্বন্ধে বর্ণনা করা হচ্ছে। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান।